সবাই কেমন আছো আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো সবাই রেডি তো না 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 কথা বলবা ইংরেজিতে ইয়েস ওকে ইয়েস স্যার ঠিক আছে ক্লাস শুরু করা যাক তোমরা তো জানো আমি ট্যালেন্টেড আমাকে ফলো করবা আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা ঠিক আছে এই সকলে তুমি প্রথমে পড়ো জি স্যার স্ট্যান্ড আপ প্লিজ এখানে কি লেখছে না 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 আসল উচ্চারণ করো দেখি আপুল না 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 এমন হয় আপুল আস্তে আপুল আপুল হ্যাঁ আপুল হইতেছে চাইতেছে আবার ট্রাই করো আয় না তুমি লেগে জিনাছ না না তোমরা কত কষ্ট করে শিখাইতেছি আবার ট্রাই করো আপুল

হ্যাঁ বসো তুমি দাঁড়াও নাকি লেখা সার চন্দ জীবনে গল গল খাই নাই দিয়ে খায় অনেক আগে খেয়েছি একটু সত্যি বলছ না ফুটানি মারত আমার বলো তো দেখি হামবাগা কই পাওয়া যায়